খারো হাই রে হাই সর, এটা আমার দাদা লাগে। এরা তো অনেক সময় অনেক ভিডিও দেখে, কিন্তু পরিচয় দেওয়া হয় না। প্রিয়াঙ্কার বাবা, প্রিয়াঙ্কারে তো চিনেনি তাই না? উনি খুব ব্যস্ত মানুষ। এই যে ধান টান কাটা টাটা শেষ ওখানে। এটা কি কুলা বানাবেন নাকি?
না, দিয়ে ঘরের সামনে চাপ দেওয়া, বৃষ্টি পড়ে যায়, বৃষ্টি পড়ে যায়, সামনে দিয়ে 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 দেবে।
ও ওই বৃষ্টির ঢল যাতে নিচে না নামে।
হ্যাঁ হ্যাঁ, নিচে যায়।
বুঝছে বুঝছে। খার একটা কথা কইবেন বুঝাস না তুই। বানানি দেখাই কেমনে বানাই। হ্যাঁ দাও মেশের মেশের ডেল নিয়ে একটা পারলাম না। একটু আগে কি করছে, এই যে বৌদির এই যে কাপড়টা থুইছে, ওন আমি ভিডিওটা দেখছি, এই কাপড়টা নিয়ে মনে করেন কি মন শুরু করছে। আবার ওই যে উমরে আমাকে ওই যে কাকিমা তিনার মার ওর ম্যাক্সি নিয়ে এই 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 খারাপ বেশি করা না, একবারে সানডে মানডে পুরা ক্লোজ করে দিমু। সন্ধ্যা হয়ে গেছে, বাড়ি যাবানছি। কতদিন ধরে আমার বউ আর হাসুরের নাকি একটু ভালো করে কথা কই না, আর কি রানবো রাইতে তাও জানি না, দেখা পারবেন। এই যে দেখেন না পোলানে সিরিয়াল ধরছে, কোনো জায়গায় যাবার দেয় না। হ্যাঁ, আজকে ললিতাদির স্বামীটা মারা গেছে তিন দিন, ওই যে বাড়িটা দেখা যায়, এই বাড়িটার পিছনে। দাও দাও দাও, পালা দাও। বৌদি রাগ করো না, রাগ করো না, হাজার হইলো তো নিজের স্বামী।
সব না এদিকে তো বেরিয়ে আমি উড়ান করে সালাতাম গা
নাকের খের বাজছে, খের নাকে, নাকের খের ফালাও, বুঝে না কিছু না।
সব না সব না বালটা তো সামনে মনে ছিল করবাম গড্ডা ছিলাম দিলা করছিল কেনা দিলা রয়েছে পানি ডালবো।
হ্যাঁ তাড়াতাড়ি আয় রে বাবা, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
কতবার ফোন দিছি, ফোন রিসিভ করলা না। ঔষধ আনতা,
ফোন দিছ তোমার, তোমাকে ওই বরকাবনের বাজার
ঔষধ আনতা।
কি আর ওষুধ আনবো? এই হাক খাও, হাক খাইলে তোমার ওষুধ লাগবো না।
হ্যাঁ, শাকে কি ঔষধের কাজে
আমার সকালটা এই যে বরকাবনের বাজার থেকে নিয়ে আইলাম,
এতে কি তা নিয়ে আসছ এক গাঁটটি?
খালি পুঁই শাক, এগুলা খাইলে আর তোমার ওষুধ খানাবো না। ওরা তাকে করে মা, এই যে না ঢাল রান্ধেন, ঢাল রান্ধেন আখিরে।
হুম, পুঁই শাক দিয়া।
হাই রে হাই, ঘর আটকা তুইছে রে, ঘর আটকা তুইছে রে।
ওখানে গিয়ে আবার যাও বাজারে গিয়ে ঔষধ আনো গা।
এই যে আখিরে ডাল রান্ধে দিবেন, বাবারে স্যুপ রান্ধে দেবেন, আর আমারে শাক রান্ধে দিবেন। ধরেন অনেক রান্ধেন, অনেক এটা দাম ভাত খাবো।
বাহ, তিন পদ শাক নিয়ে আইসো একজন, রাঁধুনিও নিয়ে আও।
মোবাইল আছে, এটি আমার সম্বল,
শীতকালে কম
শীতকালের কম্বল। আমার ঔষধ না দেয় না, সেদিন নিয়ে গেল মনে হয় এক পাতা পঞ্চাশ টাকা নিব, দশটা দশ হাজার
আজকে যদি খারাপ খারাপ আগে না দাঁড়া আমার আজকে যদি এই ভিডিওটা আমার বোন সুমিত্রা দেখে তাহলে অবশ্যই ওর মনের ভিতরে কইব আমার ভাই সঠিক না আমার ভাই বউ সঠিক। দিদি আমি তোর উপলক্ষ করে কথাটা কইলাম, আজকে ভিডিওটা দেখে আমার একটু ফোন this, এই রাত করে ওখানে পাঠাইতেছে আমার নিকে ওষুধ আনবার নিকে,
তোমার লাগে।
আমার লিগে না মানে মানে আমারে পাঠাইতেছে ওষুধের নিকে, তার ফেরক্স ডি না কি জানি ওটারই খুশাকো
তুমি তো ভালো মানুষ, তুমি হচ্ছে ভালো মানুষ। ফেরিক্স ওই তোমার মোবাইলে আছে দেখা।
ফিরিক্স ডি দাও, ওটা দাও খুশা দাও।
হ্যাঁ বি বি খুশা না তোমার মোবাইলে আছে, ছবি আছে।
হ্যাঁ দিনকে দিদি কইল আখি তোমার যা ওষুধ লেখছে সবটি নাও, ডাক্তার যদি আবার চেঞ্জ কর,
হুম ঔষধ তো তুমি লইছো, আমি লইছি না কে।
তাহলে আমি সেদিনকে বিশ দিনের ওষুধ দিলাম।
এই বিশ দিন হয়েছে গেছি যে, এই যে ঔষধটা দামটা।
কোনটা কিরে ফেরিক্স বি, মনটা কিসে ফেরিক্স বি।
হুম
আচ্ছা তাহলে এমনে কে এমনে কে
সকালে তোমার কইছি না, তোমার মনে নাই।
আমি হবাই হাঁক নিয়ে আইলাম বাজার থেকে, তখন কি কই আল্লাহ না।
এই ফোন দিছি তুমি রিসিভ করছো না, তো আমি দরকার
এই এই হেয়ার ফোনে রিসিভ করম কেমনে রে, কলাইলে বোঝা যায়।
কফা আয়না সামনে দিয়া।
গোপনে কি করে তুই মোবাইল এটা তুমি জানো,
না। এটা কি জানি সমস্যা হয়েছে, কল দিলে যাচ্ছে না।
আন্দাজে সমস্যা হয়েছে। হ্যাঁ দিনকে দিদি কইলো যে আখি একবারে বিশ দিন নাগে এক মাস নাগে ওষুধ একবারে সব নেও, দুই দিন ফুরে ফুরে গেছে ওষুধ না, আন্দাজি কথা। দাও টাকা দাও,
দিছি এডি এডি আমার অন্যায় দিয়া আমার এনা কত পঞ্চাশ টাকা একবারে খাইব, কলার দাম পাইব, ওটা দিয়াম অন্যায় গাটে
কে রে একশো টাকা হইব। আবার কালকে কব ওই যে কলা আইনা দিছি কত দাও গা, দাও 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 ষাটটা দাও,
কি কলা ষাট টাকা না পঞ্চাশ টাকা এক পাতা। এনার একদিন গেলে কলমাকান্দা থেকে আনবা
আমি আর দাও তুমি একবার দাও বেশি করে এটা এনে দে।
না, এটা কলার বেড়া দাম পাইব বাবারে দেহ
ন ন ন সজীব বাবা তুই থাক আমি আইতেছি। দাও ওখানে দুইটা দুইটা রুটি আনো দাও, দশটা দাও, দাও পঞ্চাশটা না তুমি দাও,
নিয়ে যাও সকালে, ঠিক আছে থাকবো, হয় না থাকবো কে দুই পাতা আনবা না, এদিনে আনা এটা কলার বেড়ার দাম পাইবো,
আর দাও সে। আসলে মহিলা মানুষ আছে টেহার নিকে কেমন করে রে।
এটা বেড়া খাইবো আমি দেব থেকে, তুমি তো চাইলে দেই না।
না না থাক বাবা, কয় এক রাস্তায় দুইবার করে যাওয়া এটা কি সম্ভব? না থাক বাবা থাক, আমি বিক্কু নিয়ে আহুনি, বিক্কু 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 থাকো।
মা সকল দেখেন, একটা মিনিট আমার বক্তব্য ফের দেয় না, একের পর একটা আছে, এটা নিয়ে হাও ওটা নিয়ে হাও, এটা নাই, হায় রে এটা ওটা যে কবে শেষ হইব। এই যে ফিরিক্স ভি দল বল সহায়। হ্যাঁ না
লাকড়ি আগুন জ্বলে না, ভিজা ভিজা জ্বলে না।
তো এত গুণাটি হাতে নিয়ে রয়েছে রে।
হুম কয়টি আডি বিশ টাকা দশ।
এখন আমারে শুনো, তোমার কথাই বাজারে গেছি, তখন আমার ওই পুঁই শাক রান দে, হ্যাঁ আমি কাঁচা মরিচ আছে এটা চাবিয়া খামু।
হয়ে না তোমার নামে যে সিডি আইছে দেখা কয় হাজার টাকা, একক দশক শতক হাজার সতেরো হাজার টাকা বাকি।
হ্যাঁ ইয়াই রবীন্দ্র জোয়ারদার বর কাপন তোর আমার ডর দেয়ছে কে। হ্যাঁ
এই কারবার কালা করছে,
মনে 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 কইছি বিয়ার বান হালকাতা, এটা কেরা আখি জোয়ারদার বর কাপন হিয়া হ্যাঁ
এটা হয়ে আইলো কেমনে বুঝলাম না।
এক হাজার পঞ্চাশ। এটা কেরা এটা কোন দিয়ে বাকি করছ?
আমিও তো জানি না, আমি দান মামার ফোন দিয়া।
আর ওই যে ওই সতেরো হাজার কি করছে
এডি কাপড়ের বাকি
কেরা?
আমরা বাবার
ধান যা আছে না খালি গোলা ভরা ভরা দেখাই বেশি। আমার শ্বশুরে ছয়শো মন সাতশো মন ধান পাইছে,
সতেরো মন্দান লাগবো এক হাজার টাকা
ইয়া না দিয়ে হালকা তাকে শেষ হবো। এ উঠাছে আমার আমার পুঁই শাকটা,
সারা বছরের খাওয়া নেই তো।
আমার পুঁই শাকটা রেন দা দোস্ত, আমি সেটা ভাত কামু খিদা নাকছে, এক মিনিট তো বেতে ফের দাও না, যাও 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 যাও।
যাইতাছি দাঁড়াও,
কত রে এ তো রে শিট। তাকো তাকো যাও তাড়াতাড়ি। এনে কি করছেন, এনে কি করছেন গো? হ্যাঁ ও
হেন গেছে।
এ কি করছে, কি করছে?
ও আমি জানি দান বাঙ্গা নিলে না নি হয় না হেই ই এডি কিতা
হাই ভগবান, আমি জয় রে হবাই পাঠিয়ে দিছি।
জয়রা হারা জোড়া হেরা চোদ্দ বস্তা বাঙ্গাইলে ওরা আমরা বাঙ্গাই দেব।
অনেক সিরিয়াল আছে তো ধান ভাঙ্গার অনেক সিরিয়াল। আমি বললাম আমার হসুরেরটা কোন সময়ে?
ও মা পুঁই শাক পুঁই শাক আনছে,
কয় তিন নাম্বার সিরিয়াল।
তোমার বাপ কইতে
বাবাও নেই রয়েছে
টাকা দিয়ে নিছ
নিছি। অনেক মা আমি আমি শুনেন দুটা পায়ে ধরি, আজকে মনে হয় এক সপ্তাহ ধরে খাই না।
বাঙ্গাই দিব।
আমার বোন যাওয়ার পরে সাইডটা আমার পুঁই শাক রান্দা দেন, ওই আমি কাঁচা মোচ চাবিয়া খামু কটা ভাত।
দিদির আবার নিয়ে আই. হ্যাঁ
কথা শুনো,
আমার যে শরীর কাঁপতেছে,
মা অসুস্থ।
শোল কাঁপতাছে, সাইকেলে চড়েন।
হুম, পাও কাঁপতাছে। ডিজিটাল ডিজিটাল দুধ গরম করে দেখছা।
এই যে শুনেন
শোনা, গ্যাস না দাও না, লাকড়ি নাই, ডিজিটাল।
মা, ও মা, এই যে
ঠান্ডা।
ও
ওই যে ডাটা গুনা লম্বা লম্বা কইরা, ঠিক আছে, পাতা সহ।
এটা কি দাও এটা? এটা বাজারে সব লে আসছো তুমি একলা, মানুষে কি নিব?
কি কমু, মানে এই শাক খেয়ে জীবন কাটান লাগবো। ওটা দাওদা কাটেন।
এটি অ্যালার্জি কোনা না।
কতটি মাছ আছে নে তত্তাজা বেড়া হয় আড়াইশো, ওর তোর বাবা বলছেন দেড়শো দিল না, ওরে আর একজন মনে হালে দুশো দিন কতটি তত্তাজা মাছটি যাতে
হ্যাঁ,
কি মাছ?
তাহলে আটটা দুইশো দিয়া।
হুদি আছেন বড় বড়, মানে আমার হাতে কাছে টাকা আছে না মেশিন গাড়িতে না
হাই হাই, অন পুটি গুনে সাত গো পেট বুঝাই ডিম।
হয়, কালকে ডিও আসিন, ডিম আসিন, খুব
না গুঙ্গিয়া গুঙ্গিয়াও আছেন
হুম,
স্বাদ।
গুঙ্গিয়াও আছেন। হন জিনিস পাইলে টেয়া তা না, টেয়া তাহলে জিনিস তা না। এমন সময় এমন সময় জিনিস টেয়া থাকবা আর মরতে পারে, কিন্তু তুমি জিনিস পাইতা না।
তো বেটারা কয় তা করে দিয়াম নে
ওই যে পুঁই শাক খান, টেয়ার চিন্তা পরে। মানে শুনো, ওই যে তোমাকে মতো আগে কিন্তু তেল দিও না, সম্বার দিও না, সাবধান। আগে কড়াইয়ে দিয়ে হালকা জল দিয়ে সিদ্ধ করে পরে নামানোর আগে ওটা নামিয়ে নিয়ে তারপর তেল দাও, পেঁয়াজ দাও হালকা।
আমি খাইতে দিই, তুমি একদিন করছিলে কত টাকা
আচ্ছা কাইটা আপনি ধুয়া দেন লম্বা লম্বা, আর ডাইকা ফালাইন না, ডাইকা সহ আমি চাবিয়া চাবিয়া দরকার হয় সুবা ফালামু।
অর্ধেকটা দিই,
আর না অর্ধেকটা একটু হয়ে যাবো গা, একটু হয়ে যাবো গা ফুল দা। হ্যাঁ হ্যাঁ, একটা আমানি দেন।
এটা আনাম দিতা খাইবা খাইবা
হ্যাঁ হ,
খাইব।
সকালে তো আনাম ওই উলদি করাইছে, ওরা খাইয়া শেষ করলা না।
আপনার স্বাদের তরকারি বুঝছেন, একবার খেলে আর দ্বিতীয়বার খেবার মন চায় না, বুঝেন না কে এত স্বাদ। রান্ধেন ওরা কাইটা ধুইয়া তারপর আমার কন
ছোট ছোট মাছ দুলে।
আমার পুঁই শাক রান্দা বাদ দেন দেয় আইসে রাত করে ঘুরবার নিগে।
ছবি দেখছা রান্না করে শোনা যায়।
ছবি দেখুম যাও, কোন পর্যন্ত রানলো দেই কাহি।
সেম গ্রাম বাড়িছে। ওরে বাপ,
এই এই কি নামা নামা হয়েছে, খালি নামাছো হয়েছে।
ওইসে না
তেল দিছ তোমরা অন্য তেল তেল নাই কে?
না, আরে তেল বাড়তি দিতাম, এটা যে পয়সা রানলে তো একটু তেল তেলই লাগবো।
কি এর মধ্যে কি গানের কথা কয় রে?
তেল দিলে বেশি।
আমি কি তোমার তেল দিবার কইছি আন্দাজে আগে?
আমি আগে তেল দিছি না,
এটা কি কই মেসি কি কইবে না তেল না?
না হানি হানি চিক চিক করতেছে এসব কেউ কম দেখো।
হ্যাঁ
হানি রেখো তেল, তেলে রেখো বা হানি ভালোই হয়েছে। আমার আর তেল তেল দাম লাগবে না, তেল ছাড়াই রান্না রান্ধবে।
হ্যাঁ
হয়ে গেছে আমার পুঁই শাক রান্না। এখন আমরা খাওয়া দাওয়া শুরু করবো। সারা কাঁচামরিচও দিছি একটা, কাঁচামরিচ তো আসছে না।
কাঁচামচকু মানে কি জানি এটা ঘটনা বাজাইছ তুমি, অনেকে ভিডিওর সামনে তুমি কইবে না
ঘটনার কিতা?
ঘটনা, মানে কি ওটা তুমি যে দিছ ওই তেল পেঁয়াজে একবারে মিলে দিছ ওগুলোর মধ্যে।
হুম হুম ঘটনাটা তুমি ধরে আনছো।
হুম
এটা যে মা যে পেঁয়াজ মরিচ বাচ্চিন বুঝছত, এটার মধ্যে একটু হালকা তেল আছে।
হ্যাঁ ওই যাই যাই যাই,
আমি কিন্তু দিছি না, ওই দা খাইতে রাখছি আমি, আর যা দিছি না, আমি দিছি করতে দিছি,
আচ্ছা দাও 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 দাও,
আর কিচ্ছু করতাম না এই লাগাতে।
আচ্ছা হয়েছে হয়েছে, খালি ভাত বারো, আমার আর দেও না, বারো বারো ভাত বারো খেয়ে নই। ভালো করে হ্যাঁ কন যে শাক ভাত রাঁধছে মেয়াই, সেটা জামাই ভাত খাইব।
ও শাক ভাত রান্ধা হয়েছে।
এই জেনে দেন, এই জেনে দেন,
মানে হুক পাত্তা না, হুক পাত্তা আছে।
পুক ওই শাকের নগে দুই একটা খেয়ে গেলাম নগদে।
নাহলে ওই এই এই খোড়া বস্তা দিয়ে এমনি ঠেলা দাও।
এই নেই তন
হ্যাঁ হুক পাতা আছে, খাই যাচ্ছে না।
ফোরক থন থন থন, কত পুক খেয়ে মানুষ হয়েছি। সারাদিন কষ্টের পর সেটা শাক ভাত। হুম, যা কই শুনে না, শাক রানবার কই একভাবে করে আরেকভাবে।
লাইটের দ্বারা তো করবো, কাঁচামরিচ লাগবে না,
হুম, আরে কাঁচা মজ দেন,
কাঁচামরিচ তো এমনি করবো। লাইটের কাছ থেকে লাইটটা গেলে ঘোরায় ধরো তাইলে।
তোরা খাবি না?
আমি গ্লাস রাখছে পিছনে,
ভালো থাকেন সবাই, কিচ্ছু করার নাই।
খুব করবো না।
ইয়া খাবি না।